স্টিপেন পদ্ধতিটা আমরা আলোচনা করছিলাম। স্টিপেন পদ্ধতির যে প্রসেসটা একটা ইমিন যৌগ গঠনের মাধ্যমে সম্পন্ন হয়, এটা আমি আগেই বলেছি। ওখানে একটু ডিস্টারবেন্স থাকার কারণে আমি অফ করেছিলাম, আবার মেকানিজমটা এখানে একটুখানি বলে দেব। সেখানে বলছে দেখো, মেকানিজম যখন আমরা দেখতে পাচ্ছি SnCl2 গাঢ় HCl, তো এই যে ইমিন যৌগ প্রথমে এই যে HCl বিয়োজিত হয়ে গিয়ে H+ ion উৎপন্ন হয়, সেই H+ আয়নকে নাইট্রোজেন তার লোন পেয়ার দ্বারা ধরবে, ধরার ফলে নাইট্রোজেনটা প্লাস চার্জ হিসাবে অবস্থান করবে। পরের ধাপে ওই ট্রিপল বন্ডের একটা বন্ড খুলে গিয়ে নাইট্রোজেনকে প্রশম করবে, তাহলে কার্বন এখানে পজিটিভ চার্জ হবে, কারণ ট্রিপল বন্ড কার্বন থেকে খুলে চলে গেছে। এর পরের ধাপে ওই যে স্ট্যানাস ক্লোরাইড ছিল, স্ট্যানাস সেখানে স্টিন +2 জারণ স্তরে ছিল, স্ট্যানাস থেকে হয়ে গেল স্ট্যানিক +4, মানে দুটো ইলেকট্রন ছেড়ে দিয়েছে, সেই দুটো ইলেকট্রন কার্বনকে এসে দান করবে। ওই কার্বনকে এসে দান করার পর তোমার কার্বনটা তাহলে নেগেটিভ চার্জ হবে, ওই নেগেটিভ চার্জ যুক্ত কার্বন আবার অ্যাসিড থেকে একটা প্রোটন নেবে, অ্যাসিড থেকে একটা প্রোটন নিয়ে তোমার CH হয়ে যাবে। এবার ওই CH যেটা হয়েছে সেখানে নাইট্রোজেনের মাথায় কিন্তু সে আবার লোন পেয়ার ফিরে এসেছে, ওই লোন পেয়ার অ্যাসিড থেকে প্রোটন ট্র্যাপ করবে, যে প্রোটন ট্র্যাপ করলো তাহলে এটা নাইট্রোজেনটা প্লাস হয়ে গেল। এবার আর্দ্র বিশ্লেষণ হওয়ার সময় জলের অণু এই CHকে হিট করলে একটা ডাবল বন্ডের একটা বন্ড খুলে গিয়ে নাইট্রোজেনটাকে প্রশম করে দেবে, যেই নাইট্রোজেন প্রশম করে দিল ওটা NH2, তার আবার লোন পেয়ার ফিরে পেল। ওই লোন পেয়ার দিয়ে আবার জলের অক্সিজেন পরমাণুটা পজিটিভ চার্জ অবস্থায় ছিল, সেটাকে খুলে ধরার ফলে অক্সিজেনটা প্রশম হবে আর এটা NH3 হয়ে যাবে। NH3 যেই হয়ে গেল সঙ্গে সঙ্গে ওটা প্লাস চার্জ হয়ে গেল। এবার ওই যে OH বাকি যে অক্সিজেন হাইড্রোজেন বন্ধনটা ছিল সেই বন্ধনটা ভেঙে গিয়ে C double bond O হবে আর NH3 খুলে বেরিয়ে চলে যাবে। এবার এই অ্যামোনিয়াটা আমাদের যেহেতু অ্যাসিড মাধ্যমে আছে, ওটা NH4 রূপে রিয়াকশান মিডিয়ামে কিন্তু অবস্থান করবে। এবার এখানে আমি একটা HW বলেছি 8 নম্বর, তাহলে CNটাকে CHO করতে হবে স্টিপেন পদ্ধতি। স্ট্যানাস ক্লোরাইড গাঢ় HCl প্রথম ধাপ, দ্বিতীয় ধাপে জল দিয়ে উত্তপ্ত করব বা আর্দ্র বিশ্লেষণ করব, করলেই এটা কিন্তু CNটা হয়ে যাবে CHO। এবার এখানে ছোট্ট একটা জিনিস বলার আছে, দেখো di isobutyl aluminium hydride, di isobutyl aluminium hydride, সেটা কীরকম? CH3 CH এই CH3, তার এখানে CH2, এইটা আইসোবিউটাইল মূলক, সেটাকে 2 দিয়ে দিচ্ছে মানে ডাই আইসোবিউটাইল অ্যালুমিনিয়াম, তার সাথে এই হাইড্রাইড। অ্যালুমিনিয়ামের তিনটে হাতে, একটা হাতে হাইড্রোজেন আর দুটো হাতে দুটো আইসোবিউটাইল মূলক। এই যৌগটাকে সংক্ষেপে অ্যালুমিনিয়াম হাইড্রাইড ডাই আইসোবিউটাইলও বলা হয়ে থাকে, বা সংক্ষেপে আরও ডাইবাল এইচ, DIBALH এটা দিয়েও লেখা হয়ে থাকে। এর কাজ কি? বলছে কোনো একটা যৌগে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন আছে, তার সাথে সায়ানাইড মূলকও আছে, আমার শুধুমাত্র সায়ানাইড মূলকটাকে অ্যালডিহাইডে রূপান্তর করতে হবে। তাহলে সেক্ষেত্রে ডাইবাল এইচ দিয়ে পরের ধাপে যদি আর্দ্র বিশ্লেষণ করে দিই, ওই সিএন মূলকটা CHO মূলকে রূপান্তরিত হবে। কিন্তু এখানে যদি আমরা স্টিফেন পদ্ধতি করি, দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন যা থাকবে সব কটাকে বিজারণ করে সিঙ্গেল বন্ডে কনভার্ট করবে। তাহলে স্টিফেন পদ্ধতি আর ডাইবাল এইচের মানে কাজের যে পার্থক্য সেটা কিন্তু আমরা এখানে বুঝতে পারলাম। নেক্সট যেটা বলেছে, নিচে একটা লাইন লেখা হয়েছে যে স্টিফেন পদ্ধতিতে কোনো কিটোন প্রস্তুত করা যায় না। এইটুকু বলেই আমরা এই পর্যন্ত 5টা মেথড পড়লাম। নেক্সট দিন বাকি মেথড অর্থাৎ প্রস্তুতির মেথডগুলো আলোচনা করব।